গত ফ্যাসিস্ট অর্থাৎ আওয়ামী লীগ সরকার এবং আওয়ামী লীগ সরকারের প্রধান শেখ হাসিনা ভারতকে যে পরিমাণ সুযোগ সুবিধা দিয়েছিল তা ভারতের সরকার শুধু নয়, তাদের বিরোধী দলের বিরোধী দল এবং অন্যান্য দলের নেতারাও তা শেখ হাসিনার এবং আওয়ামী লীগের প্রতি সিম্প্যাথি রয়েছে, কারণ তারা বাংলাদেশ থেকে এমন লুটপাট করেছে যেটা তারা ভুলতে পারে না। বড় হাসিনা সরকারের পতনের পর তারা মোটামুটি একটি পাগলপ্রায় অবস্থায় রয়েছে। তাদের প্রত্যেক দলের নেতারাই কোনো না কোনোভাবে শেখ হাসিনাকে প্যাট্রোনাইজ করার চেষ্টা করছে। আজ একটি বক্তব্য এসেছে কংগ্রেস নেতার মতে শেখ হাসিনা যতদিন চান ভারতে থাকতে দেওয়া উচিত, অর্থাৎ আমৃত্যু পর্যন্ত তিনি ভারতে থাকতে পারবেন এই বলে মন্তব্য দিয়েছেন। আর মোদী সরকার এবং মোদী সরকারের মন্ত্রী মিনিস্টাররা এবং অন্য রাজনৈতিক নেতারা তো প্রকাশ্যে বাংলাদেশের জনগণের বিরুদ্ধে অশ্রদ্ধা প্রদর্শন করা, বাংলাদেশ সরকারকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে শেখ হাসিনা এবং তার দুর্নীতিবাজ নেতাদেরকে ভারতে লালন পালন করছে। যা দুই দেশের পারস্পরিক সম্পর্কের প্রতি একটি বৃদ্ধাঙ্গুলি দেখানো ছাড়া আর কিছুই না এবং শিষ্টাচার বহির্ভূত আচরণ। যাই হোক, কংগ্রেস নেতার মতে শেখ হাসিনাকে আমৃত্যু ভারতে আশ্রয় দেওয়া উচিত। কংগ্রেস নেতা ও সাবেক কূটনীতিক মণিশঙ্কর আইয়ার মনে করেন, ক্ষমতাচ্যুত বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে যতদিন চান ততদিন ভারতে থাকতে দেওয়া উচিত। বাংলাদেশে ব্যাপক গণ অভ্যুত্থানের পর গত পাঁচই আগস্ট শেখ হাসিনা দেশ ত্যাগ করে ভারতে আশ্রয় নেন। এরই মধ্যে বাংলাদেশ সরকার শেখ হাসিনাকে শেখ হাসিনার ব্যবহৃত লাল পাসপোর্ট বাতিল করে দেয়, কিন্তু ভারত অন্য পন্থা তাকে ট্রাভেল ডকুমেন্টস দেয় যাতে করে তিনি অনায়াসে পৃথিবীর যে কোনো দেশে যেতে পারেন। গত কয়েকদিন আগে ভারত সরকার শেখ হাসিনার ভিসার মেয়াদ আরও বাড়িয়েছে। তাহলে বোঝা যাচ্ছে যে তারা সরাসরি বাংলাদেশ সরকার এবং বাংলাদেশের জনগণের সঙ্গে বৃদ্ধাঙ্গুলি দেখাচ্ছে। তাদের কূটনৈতিক পররাষ্ট্রনীতি কী তা আমরা এখনও বুঝতে পারছি না। স্বাভাবিকভাবে নিয়ম হলো সরকার যায় সরকার আসে, দুই সরকারের মধ্যে যেই ক্ষমতা থাকুক তাদের মধ্যে পারস্পরিক সম্পর্ক থাকা উচিত। কিন্তু ভারত একতরফাভাবে আওয়ামী লীগ ও শেখ হাসিনা এবং তাদের দুর্নীতিবাজ নেতারা যারা ভারতে আশ্রয় গ্রহণ করেছেন তাদেরকে লালন পালন করেই যাচ্ছেন। কংগ্রেস নেতার বক্তব্য অনুসারে বাংলাদেশে ব্যাপক গণবিক্ষোভের পর পাঁচই আগস্ট শেখ হাসিনা ভারতে পালিয়ে আসেন। শনিবার কলকাতায় এক অনুষ্ঠানে কংগ্রেস নেতা বলেন, বাংলাদেশে সংখ্যালঘু হিন্দুদের উপর হামলা হচ্ছে, কিন্তু আক্রান্তদের বেশিরভাগই হাসিনার সমর্থক। আসলে রাজনৈতিক মতপার্থক্যের কারণে এসব ঘটনা ঘটছে। সম্পূর্ণ মিথ্যা কথা বা মিথ্যা বক্তব্য তিনি দিয়েছেন। বাংলাদেশে কোনো সংখ্যালঘুদের নির্যাতন করা হচ্ছে না, বরং ভারতেই মুসলিমদের উপর ব্যাপক হারে নির্যাতন করছে ভারতের ক্ষমতাসীন দল বিজেপি এবং হিন্দু শিবসেনা এবং তাদের স্বয়ং সংঘরা।
আইয়ার ষোলোতম এপিজে কলকাতা সাহিত্য উৎসবের ফাঁকে পিটিআইকে বলেন যে পররাষ্ট্র সচিব বিক্রম মিশ্রি গত মাসে ঢাকায় গিয়ে সেখানকার কর্তৃপক্ষের সঙ্গে আলোচনা করেছেন। এটা ভালো খবর। এই আলোচনা অব্যাহত থাকা উচিত এবং ভারতের মন্ত্রী পর্যায়ে যোগাযোগ স্থাপন করা দরকার। হাসিনাকে প্রত্যার্পণ প্রত্যর্পণের জন্য বাংলাদেশের দাবি সম্পর্কে তিনি বলেন, আমি আশা করি শেখ হাসিনা আমাদের জন্য অনেক ভালো করেছেন, তাতে আমরা কখনোই দ্বিমত করব না। আমি খুশি যে তাকে আশ্রয় দেওয়া হয়েছে। আমি মনে করি যতদিন তিনি চান আমাদের তাকে থাকতে দেওয়া উচিত, এমনকি যদি তিনি সারা জীবনের জন্য থাকতে চান সে সেজন্য তাকে আশ্রয় দেওয়া উচিত।